শীতের দিনে মেজবান খাইতে কার না ভালো লাগে? সকাল থেকে রোদের কোনো দেখা নাই, কিন্তু দূর থেকে একটা আওয়াজ আসলো,
আজি মেজবান আছে।
দায়িত্ব বলে একটা কথা আছে, সেজন্য আজকে আমরা চলে আসলাম মেজবান খাইতে। আর আজকে আমরা এখানে এসেছি আমি, ইমরান, রানা, সোহেল, আরমান ভাই, সাইমন, ফাবেল ভাই। বেশ অনেক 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 দিন পরে আমরা সবাই যাচ্ছি কিন্তু মেজবান খাইতে। তো সবাই গুটি গুটি পায়ে এগিয়ে চললাম। আমাদের টিমের এখানে হেলাল ভাই, রাশেদ আঙ্কেলকে খুব বেশি মিস করছি আমরা সবাই। অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, আর সবাই কিন্তু লাইন ধরে দাঁড়ায় গেছে, কারণ মেজবানের মজা কিন্তু এটাই। বইঙ্গ কলে এই মেজবানের স্বাদ বুঝতো না। বেশ কিছুক্ষণ দাঁড়ায় থাকার পরে অবশেষে আমরা বসে পড়লাম। ও বাজি শীতের দিনে মেজবান বলে হতা এটা ব্যাক করে টানাতে টানানো। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ মেজবান কিন্তু অনেক মজা হয়েছিল। এরপর আমরা চলে আসছিলাম, আর এই জায়গাতে সবাই ফটোশুট ভিডিও শ্যুট করছিল। তো আজকের ব্লগটি এতটুকুই। আশা করি আপনাদের ব্লগটি মোটামুটি ভালো লেগেছে হয়তোবা। সবার জন্য একটা বেসিক টিপস দিয়ে রাখি, শীতের দিনে কেউ কিন্তু মেজবানটা মিস করবেন না। তো আজকের ভিডিওটি এতটুকুই, অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বেগুনে মেজবান হও, মেজবান হও।